হানপাসে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন? হানপাসে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে শুরুতেই যেতে হবে লগ ইন টু কন্টিনিউ অপশনে। এখান থেকে আপনি গেলে আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনি এখানে অ্যাগ্রি করে আপনি কন্টিনিউ করবেন। এখান থেকে আপনি ফরেনার সিলেক্ট করবেন এবং আপনার জাতীয়তা সিলেক্ট করবেন। আপনার জাতীয়তা সিলেক্ট করে আপনি কন্টিনিউ করবেন। আপনি শুরুতে মোবাইল নাম্বার দিয়ে আপনি যখন সাইন আপ করবেন তখন এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন এবং ভেরিফিকেশন কোড আসবে তখন আপনার কাছে। এই ভেরিফিকেশন কোডটি দিলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। আপনি যদি ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আপনি আপনার ইমেলটি দিবেন, সেমভাবে আপনার ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি দিলে পরবর্তী ধাপে আপনি যেতে পারবেন। এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। প্রথমে আপনি আপনার পাসওয়ার্ডটি দিবেন, কম কমপক্ষে পাসওয়ার্ডটি কমপক্ষে দশ সংখ্যার হতে হবে এবং সেম পাসওয়ার্ড পুনরায় কনফার্ম করবেন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে আপনি আপনার রেফারেল কোড দিবেন যদি আপনার কাছে থাকে, না থাকলে আপনি এটি স্কিপ করবেন। আপনার আইডি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টটি দিবেন এবং আপনি আপনার সেলফি নেবেন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী ধাপে যাবেন। কিন্তু আপনি যদি আপনার এলিয়েন কার্ড দিয়ে অর্থাৎ এআরসি কার্ড দিয়ে যদি আপনি আইডি করতে চান তাহলে সেক্ষেত্রে এআরসি কার্ড সিলেক্ট করবেন এবং আপনার এআরসি কার্ডের সামনের পিছনের ছবি দিবেন এবং সেলফি দিবেন। এরপর কন্টিনিউ করবেন। এখানে আপনি আপনার তথ্যগুলো যাচাই করে নেবেন, সবগুলো তথ্য, আপনার নাম, জন্ম তারিখ এবং আপনার আইডি কার্ডের তথ্যগুলো সঠিক আছে কিনা। যদি তথ্য সঠিক না থাকে তাহলে আপনি সেটা ম্যানুয়ালিও ঠিক করে নিতে পারবেন। এখানে আপনি আপনার পেশা, টাকা পাঠানোর উদ্দেশ্য এবং আয়ের উৎস সিলেক্ট করবেন। এখানে আপনি আপনার ঠিকানা দিবেন। ঠিকানা দেওয়ার জন্য আপনাকে এন্টার ম্যানুয়ালিতে ক্লিক করে আপনি আপনার ঠিকানা খুঁজবেন। ঠিকানা খুঁজে এখানে আপনি দ্বিতীয় যে অপশনটি থাকবে এখানে আপনি আপনার রুম নাম্বার বা ফ্ল্যাট নাম্বার দিবেন। এরপর কন্টিনিউ করলেই আপনার আইডি কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ হানপাসে আইডি করার জন্য।